আমার মাদ্রাসা থেকে আমার ছাত্র সহ আমি সহ তিনজন পরীক্ষা দিয়েছিলাম। সেখানে সারা বাংলাদেশের ভেতরে হেফজ পরীক্ষায় যা আমার সিরিয়াল এক নম্বর হয়েছে। আমি হাফেজ মোহাম্মদ শরিফউদ্দিন, গ্রাম আটকবর, জগন্নাথপুর, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। আমার মাদ্রাসার নাম সিদ্দিকিয়া দারুল হিকমা তাহফিজুল কুরআন মাদ্রাসা, আটকবর, জগন্নাথপুর। আমরা এখান থেকে আমার মাদ্রাসার বয়স এই চার বছর রানিং। এখান থেকে আমরা আমাদের মাদ্রাসার যে কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত আছি আমরা, আমাদের নিবন্ধন আছে। তো আমরা এখানে প্রতি বছর হাফেজ ছাত্ররা এখানে পরীক্ষা দিতে পারে। তো সেখানে আলহামদুলিল্লাহ আমার ছাত্ররা সহ আমিও দীর্ঘ পনেরো বছর ষোলো বছর পরে এই বছর ছাত্রদের সাথে বোর্ড পরীক্ষা দিয়েছি। তো আল্লাহর অশেষ দয়া মেহেরবানি যে আমাদের সেখানে খুব সুন্দর নাম্বার হয়েছে। আলহামদুলিল্লাহ আমার নাম্বার হয়েছে আপনার মেধা স্থানে আমাদের বাংলাদেশের ভেতরে এক দুই তিন নম্বর সিরিয়াল থাকে। তো আলহামদুলিল্লাহ আমার হেফজই এক নম্বর সিরিয়াল এসছে। আর বাকি আমার দুইটা ছাত্র এরা গোল্ডেন প্লাস পেয়েছে, মুমতাজ বলে। তো এটা আমাদের জন্য আল্লাহ তাআলার অনেক বড় দয়া। তা আজকে আমরা চেষ্টা করেছি, যার কারণে আমরা এটা পেয়েছি। হ্যাঁ, আসুন আমরা সকলে মিলে যদি চেষ্টা করি আমরাও কোরআন শরীফকে ইয়াদ করতে পারবো, ভালো হাফেজ হতে পারবো। আসুন আমরা আমাদের সন্তানদেরকেও আমরা এই দিনই প্রতিষ্ঠানে দিই, যাতে আমরা ভালো হাফেজ তৈরি করতে পারি।
আমি সিদ্দিকিয়া দারুল হিকমা তাহফিজুল কোরআন মাদ্রাসার একজন ছাত্র। এবছর বোর্ড পরীক্ষার্থী ছিলাম হিফজর। তো আলহামদুলিল্লাহ আমি সহ আমার একটা ছাত্র ছিল আর আমার উস্তাদ সহ ছিলাম তিনজন। তো আমরা তিনজনে আলহামদুলিল্লাহ মুমতাজ এবং আমার উস্তাদ তিনি মেধা স্থানে অংশগ্রহণ করে এক হয়েছে আলহামদুলিল্লাহ।
আমার এই ছাত্র হাফেজ মাহফুজুর রহমান, সেও গোল্ডেন প্লাস পেয়েছে। আমার ছাত্র হজরত আলী, সেও মুমতাজ হয়েছে। আমাদের সকলে সকলে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই কোরআনের খেদমত করে দুনিয়ার জীবনকে অতিবাহিত করতে পারি।